Friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি বিকেলে চায়ের সাথে সুন্দর একটি স্ন্যাক, যা চায়ের সাথে ব্যাস জমে যাবে। তো আমি তোমাদের সামনে একটি ভেজিটেবলস পাকোড়া করে দেখাবো, সেটি হচ্ছে বাঁধাকপির পাকোড়া। আমি নিয়ে নিয়েছি এখানে মটর ডাল এক কাপ পরিমাণ। সেটিকে খুব ভালো করে জলে ভিজিয়ে রাখবো দুই থেকে তিন ঘন্টা। তার আগে খুব ভালো করে দুই থেকে তিনবার কিন্তু ধুয়ে নিতে হবে। ডালের মধ্যে অনেক নোংরা থাকে, পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে নেব। আমি বাঁধাকপি নিয়েছি, পুরো বাঁধাকপির চার ভাগের এক ভাগ আমি বাঁধাকপি নিয়েছি। সেগুলোকে গ্রেটারের সাহায্যে খুব ভালো করে একটু গ্রেট করে নেব। চাইলে তোমরা ছোট ছোট করে কেটেও নিতে পারো, তবে গ্রেট করে নিলে খুব ভালো হয়। এবার ডালটিও আমি খুব ভালো করে একটু পেস্ট করে নিলাম মিক্সিং বোলের মধ্যে দিয়ে। বোলের মধ্যে আমি নিয়ে নিলাম সেই বাঁধাকপি ক্র্যাশ করা, তার মধ্যে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তার উপর কয়েকটা জিনিস আমি নিয়ে নেব, সেটি হচ্ছে গাজর। গাজরকে আমি গ্রেট করে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিলাম। নিয়ে নিলাম লঙ্কা কুচি, নিয়ে নিলাম আদা কুচি, রসুন কুচি, আর এর মধ্যে নিলাম আমি ক্যাপসিকাম কুচি। তোমরা চাইলে একটু ধনে পাতাও দিতে পারো, কিন্তু আমার ধনে পাতা ছিল না তাই দেয়া হয়নি। নিয়ে নিলাম স্বাদ মতো এর মধ্যে লবণ। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। এগুলো দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। উপর থেকে আমি দিয়ে দিলাম আমার বাড়ির নিজের তৈরি গুঁড়ো মশলা। এর মধ্যে আছে জিরে, ধনে, লঙ্কা আর একটুখানি মৌরি দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে সেগুলোকে খোলায় একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে দিলাম এক চামচ। উপর থেকে দিয়ে দিলাম কর্নফ্লোর দুই চামচ, চালের গুঁড়ো দুই চামচ। সব শেষে আমি দিয়ে দিলাম এখানে বেটে রাখা সেই মটর ডাল। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এগুলোকে একটু মেখে নিতে হবে। খুব স্মুথলি এগুলোকে আমি মেখে নেব। তারপরে আমি প্যানে তেল চাপিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে হাই ফ্লেমে গরম করে নিয়ে একেবারে কমিয়ে দিতে হবে। তো এই পাকোড়াগুলোকে খুব কুড়মুড়ে করে ভেজে নিতে হবে। সেই জন্য আমি তেলের মধ্যে সেগুলোকে আমি দিয়ে দেবো একে একে। দিয়ে খুব ভালো করে লো ফ্লেমে কড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, বিকেলে চায়ের আড্ডা কিন্তু পাকোড়া বা কোনো স্ন্যাক্স ছাড়া কিন্তু জমেই না। তো বিকেলে ইচ্ছে করলে বাড়িতে কোনো গেস্ট আসলে কিংবা নিজেরাও যদি বিকেলে মনে করো চায়ের সাথে এই স্ন্যাক্স খাবে, তাহলে আজই তৈরি করে নাও। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু করে নিতে পারো এই পাকোড়া। বাঁধাকপির পাকোড়া অসাধারণ লাগে খেতে, আর সবার সাথে বসে চা খাওয়ার মজাই তো আলাদা। তো বিকেলে তোমরা অবশ্যই তৈরি করে নিও। ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।